মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবার এক নজরে তাকায় থাকেন, এর নাম হলো ওয়াজ কিসসা, তবে রাসূলের মুখের কিসসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একজন মানুষ ছিল, once upon a time many many years ago, অনেক বছর আগের কথা, কতদিন আগে তা আমি জানি না, তবে একটা ব্যক্তি ছিল, তিনি বলেছিল তার সন্তানদেরকে ডেকে, আমি মরার পরে আমাকে তোরা পোড়ায় ছাই করায় দিস, একেবারে আগুন করে ছাই করে কয়লা বানায় ফেলবি, অর্ধেক ছাই পানিতে ফেলবি, অর্ধেক ছাই মাটিতে ফেলে ওড়ায় দিবি।
ফেলে ওড়ায় দিবি।
সন্তানরা বলল, আব্বা এ কেমন পাগলামি, আমরা তো মুমিন, আমরা মরার পরে দাফন হবে, এটাই তো বাস্তবতা, আমরা তো কবরে যাব, পোড়ায় দিতে বলছেন কেন? তখন বলল, হে বেটারা, বলো তো তোমার বাপ কেমন? কয়, আব্বা আপনি ভালো লোক। ছেলে কোনোদিন বলে বাপ খারাপ? তখন বলে, তোমরা জানো না আমি যে কি সে জিনিস আমি নিজেই বুঝি, আমি এমন পাপ করেছি, আমার বিশ্বাস মরার পরে আমার আল্লাহ যদি আমাকে ধরতে পারে তাহলে আমার খবর আছে।
আমি নিজেই বুঝি, আমার খবর আছে।
এমন ভাবে ছাইটা উড়ায় দেবে যাতে আমার রব আমাকে ধরতে না পারে।
না পারে বললেন, থাকার কারণে,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তাকওয়া থাকার কারণে, এই ভয় থাকার কারণে লোকটাকে আল্লাহ জান্নাতে দিবেন।
আল্লাহ জান্নাতে দিবেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সামনে অন্যান্য নবীদের এবং উম্মতদেরকে পেশ করা হবে, আমি দেখতে পাবো সামনে দিয়ে নবী হেঁটে যাচ্ছে, তার সাথে লোক সংখ্যা মাত্র দুইজন।
মাত্র দুইজন
আমি বলবো এ কে? বলা হবে যে এটা অনেক আগে একটা নবী ছিল দুনিয়াতে, দাওয়াত দিতে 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 দুইজন তার কথা শুনছিল, এই জন্য সেই দুইজন এবং নবী হেঁটে জান্নাতে যাচ্ছে।
তার কথা শুনছিল, জান্নাতে যাচ্ছে।
ওই যে ওকে বলে যে উনি একজন নবী, পিছনে কে? বলে ওই একজন মাত্র উম্মত হয়েছে, দাওয়াত দিয়েছে শত বছর।
হয়েছে শত বছর
হঠাৎ করে আল্লাহর নবীর সামনে এমন একটা নবীকে পেশ করা হবে যেই নবী একা একা জান্নাতে চলে যাচ্ছে।
সামনে এমন একটা করা হবে,
আল্লাহর কসম, সহিহ মুসলিমের হাদিস, তার কাছে কোনো উম্মতি নাই।
তার কাছে কোনো উন্নতি নেই।
দাওয়াত দিতে দিতে শেষ, তবে তার কথা কেউ শোনে নাই।
তবে তার কথা কেউ শোনে না।
পরিস্থিতি তার থেকে এখন ভালো না খারাপ?
তার থেকে ভালো না খারাপ?
অবশ্যই ভালো। আরে খারাপ বললেন কেন?
খারাপ বললেন কেন?
একটা লোকও কথা শোনে নাই একটা রানিং নবীর, তার থেকে এখন অবস্থা ভালো না খারাপ?
ভালো না খারাপ?
অবশ্যই ভালো। তখন দেখা হবে আল্লাহর নবীর সামনে এমন একটা দল পেশ করা হচ্ছে যেই দলের লাশ মাথা দেখা যায় না, শুরুটা খালি দেখা যায়, বিশাল একটা বহর।
দেখা যায়।
আল্লাহর নবী বললেন, আমি মনে করলাম এই গ্রুপটা মনে হয় আমার উম্মত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হঠাৎ করে বলা হবে যে না, এরা আপনার উম্মত না, এরা হলো মুসা নবীর উম্মত।
হলো মুসা নবীর উম্মত।
বোঝা যাচ্ছে নাকি?
বোঝা যাচ্ছে নাকি?
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, হঠাৎ করে আর একটা দল তার সামনে পেশ করা হলো, যার মাশরিক দেখা যায়, মাগরিব দেখা যায় না, পূর্ব দেখা যায়, পশ্চিম দেখা যায় না, বিশাল আকৃতির একটা দল। তখন বলা হবে হাযা উম্মতে মুহাম্মাদি, এরাই হলো উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বললেন, উম্মতে মুহাম্মাদি শোনো, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা পুরস্কার, অন্য কোন নবী যা পায় নাই, একটা পুরস্কার তোমাদেরকে বলি। এক হাউজে কাউসারের পানি আমার কাছে দেওয়া হবে, আমার কাছ থেকে যে পানি খাওয়ার সুযোগ পাবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর গলা শুকবে না।
বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে।
দুই, এমন একটা পুরস্কার আমাকে দেওয়া হবে আলোচনার বাইরে, হিসাবের বাইরে, আলোচনার শুরুতে হিসাবের আগে আমার উম্মতের 70,000 উম্মতকে আল্লাহ আগেই জান্নাতে দিয়ে দেবে।
দুই, দিয়ে দেবে।
তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর রাসূল 70,000 তো অনেক কম। তখন বলা হবে কথা এখনো শেষ হয় নাই, প্রত্যেক হাজারের সাথে আরো 70,000। তখন ক্যালকুলেট করে আমরা দেখলাম কয়েকদিন আগে তার পরিমাণ দ্বারা হলো 490 কোটি।
কোটি এটাই পাবেন।
আপনিও করেন, এটাই পাবেন 490 কোটি।
কোটি
অথচ আল্লাহর এই মাটির উপরে বর্তমান যত মুসলমান কালেমা পড়া আছে, সমস্ত মুসলিমের সংখ্যা 250 কোটি এখনো ফুল না।
না।
এইরকম 490 কোটিকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন।
এই কোটি
তাদের একটা আমল থাকার কারণে তারা কোনো কুলক্ষণে বিশ্বাস করে নাই।
কারণে তারা কোনো লক্ষণে বিশ্বাস করে নাই।
বাড়ি থেকে বের হয়েছে, সফরে যাবে, হঠাৎ করে পিছন থেকে বউ ডাকলো, ঘাটটা ঘোরায় ভেংসি দিয়ে বলতেছে, আরে জ্ঞান বুদ্ধি নাই তোমার, আমি একখানে বাড়াইছি, আবার ডাকো কি কামে?
পরে যাবে, হঠাৎ করে দেখলো ডাকো কি কামে?
একটা বিড়াল দেখেছে, কালো বিড়াল রাস্তা পার হলো, লোকটা রাগ করে বলতেছে, আজকে আমার যাত্রাটাই অশুভ হয়ে গেল রে।
লোকটা রাগ করে বলতেছে, আজকে গেল, এইরকম লোকদেরকে করবে না, বিশ্বাস করে তাদের হিসাবে জান্নাতে দিবেন।
এই রকম লোকদেরকে মাফ করবে না, তবে এই বিশ্বাস যারা করে নাই তাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হে আমার উম্মতেরা, ছেলে চাও, মেয়ে চাও, টাকা চাও, বাড়ি চাও, ব্যবসার বরকত চাও, যা খুশি আল্লাহর কাছে চাও, আবার জুতের ফিতে ছেড়ে গেলেও আল্লাহর কাছে চাও।
আল্লাহর কাছে চাও।
আজকে যারা পীর ফকিরগিরি করে, ব্যবসা করে, তাদের কাছে একটু বলে দিয়েন, ছেলে চাওয়াটা বড় কিছু চাওয়া না জুতার ফিতে ছিঁড়ে গেলে চাওয়াটা বড় কিছু চাওয়া?
বলে দিয়ে বড় কিছু চাওয়া।
জুতার ফিতা ছিঁড়ে গেলে নবী বলেছে, মুসির কাছে গিয়ে সেলাই করার আগে এই কথাটা তুমি তোমার আল্লাহকে বলে দাও, কেননা জুতার ফিতা ছিঁড়ে গেল এটাও একটা সমস্যা, এটা সহজ করতে পারে হলে আমার আল্লাহ।
আমার আল্লাহ।
যেই আল্লাহর কাছে জুতার ফিতা ছিঁড়ে গেলে চাওয়া যায়, এই আল্লাহর কাছে ব্যবসায় বরকত চাওয়া যায় কিনা বলেন? হুজুরের বাড়িতে গিয়ে কথা যেদিন আপনি বলেছেন, একটা তাবিজ লিখে দেন আমার ব্যবসার বরকতের জন্য, মরা পর্যন্ত ব্যবসায় যদি 100 কোটি টাকা লাভ হয়, একটা টাকা হালাল হবে না, মোট হবে হারাম।
বলেছেন লাভ হয় হবে হারাম।
আপনি আল্লাহর প্রতি ভরসা যেদিন থেকে ছেড়ে দিয়েছেন, ওদিন থেকে আপনার রোজগার হালাল হবে না, আপনি আপনার রবকেই তো অপমান করেছেন।
হবে না, আপনি আপনার রবকেই তো অপমান করেছেন।
যেদিন কেউ তার পীরের কাছে গিয়ে মনে করেছে আমি হলো গুনাহগার, আমি কান্না করলে আল্লাহ কত দূর শোনে, আমি মোনাজাত করলে মনে হয় সামিয়ানাও পার হয় না, সাত আসমানের উপরে যাবে কিভাবে? আর একটা পীর যদি বলে, হে রব্বুল আলামিন, আমার এই উম্মতকে, আমার এই আপনার মুরিদকে মাফ করে দাও, তাহলে মনে হয় আল্লাহ শোনে। তাহলে ওই দিন থেকে নামটার হয়তো আবু জেহেল না, তবে আবু জেহেলের চাইতেও খারাপ।
কোরআন মাজিদের এক দলিল, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আবু লাহাব, হে আবু জাহেল, হে উতবা, হে সাইবা, পৃথিবীর বিশ্ববিখ্যাত কাফেরদেরকেও যদি আপনি জিজ্ঞাসা করেন, হে নবী, এই বলতো আসমান বানাইছে কে? তারা বলবে আল্লাহ। জমিন বানাইছে কে? বলবে আল্লাহ। তোম পূজা করো কেন লাত মানাত উজ্জাতের? তখন তারা বলবে, হে মুহাম্মদ, তুমি তো ভুল বুঝলে, বোঝো নাই, আমরা তো এদেরকে আল্লাহ মনে করে পূজা করি না তো পাগল।
পাগল।
লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এরা হলো নবীদের মূর্তি, আগের ভালো ভালো মানুষের মূর্তি, এগুলোর কাছে একটু সাহায্য চাই, আল্লাহ মনে করে না, এদেরকে একটু খুশি করতে পারলে এরা আমাদেরকে আল্লাহর কাছে তরায় নিয়ে যাবে।
নিয়ে যাবে।
আপনি বলেন তো দেখি, হুবহু এই আকীদা প্রত্যেকটা মুরিদের আছে কিনা?
তো দেখি এই আছে কিনা।
যে আমার পীরকে তো আমি আল্লাহ মনে করি না, আমি তো মাধ্যম মনে করে তার কাছে গেছি, ওনাকে আমি মাধ্যম মনে করি।
মনে
আল্লাহর কসম, আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যম কাউকে দালাল হিসেবে নেওয়া, ওটার নামই হলো শিরিক।
হলো শিরিক।
আল্লাহ চায় আমার বান্দা শেষ রাতে কান্না করে বলুক, হে আল্লাহ, রাসূলের কথা অনুযায়ী প্রত্যেক রাতের শেষ ভাগে আপনি প্রথম আসমানে নেমে এসে বলেন, হে আমার আদম সন্তান, কি চাই বল? ওরে ঋণগ্রস্ত ঋণ থেকে পানা চা, ওরে পাপী পাপ থেকে পানা চা। এই কারণে আপনি নেমে আসেন। আমি আপনার কাছে বলি, হে আল্লাহ, ব্যবসায় বরকত পাচ্ছি না, 3 লক্ষ টাকা ঋণ আমাকে আপনি ক্ষমা করেন, আমার জন্য আপনি ভালো ব্যবস্থা করেন। ওইটা আল্লাহ নিজে চায়।
চায়
আর একটা দালাল বলতেছে, কি আর করবি, তোর তো কামেলের দরজায় যাওয়া লাগবে, তুই সকালে 1000 বার ইল্লাল্লাহ আর মাগরিবের পর 1000 বার কুক কবি। এই কথা যেদিন থেকে পীর বলেছে, আপনি বিশ্বাস করে নিয়েছেন, কিয়ামত পর্যন্ত সেজদা দেওয়ার কোনো উপকার হবে না, কেননা আল্লাহকে মূল্যায়ন করতে পারেননি।
করতে পারেন।
বোঝা কি যাচ্ছে আপনাদের?
যাচ্ছে আপনাদের
তাহলে আমরা আল্লাহকে আপন মনে করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস আমার আল্লাহর হাতে। বিয়াদিকাল খায়র, সকল কল্যাণ আল্লাহর হাতে। পৃথিবীতে যত ভালো মানুষ ছিল তারা মারা গেছে, কথা ঠিক, তারা আমার ভালো করতে পারে না, মন্দও করতে পারে না, সব ক্ষমতার মালিক আমার আল্লাহ।
মালিক আমার আল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ। যা দরকার কার কাছে চাইবেন? আল্লাহ তুমি কবুল করো, লিল্লাহি তাকবীর। যা দরকার কার কাছে চাইবেন?
কাছে চাইবেন,
ছেলে দরকার আল্লাহর কাছে চাইবেন, মেয়ে দরকার আল্লাহর কাছে চাইবেন, মানুষের কাছে সহযোগিতা চাইবেন না।
চাইবেন না।
আজকের ওয়াজের পরে কোনোদিন যদি কেউ মৌতি খানা খান, তাহলে আপনি একটা অসভ্য, আপনি মুনাফিক।
আজকের পরে কোনোদিন
আমি দলিল দিয়েছি আল্লাহর নবীর হাদিসে, তার নিজের নাতি নাম হলো হোসাইন।
মুনাফিক আপনি হাদিসে হোসাইন ছোট মানুষ
ছোট মানুষ একটা খেজুর গালে দিলে কোনোদিন পাপ হয় না, কেননা তার বয়স তো 15 বছর ছিল না, ছোট বাচ্চা।
তার ছোট বাচ্চা
বাচ্চা মানুষ একজনের দোকান থেকে একটা রুটিও যদি ছিঁড়ে নেয়, এটা কোনো অন্যায় না, কারণ বুঝলে তো কাম করতে না, তো বাচ্চা তাই এই কাজটা করে ফেলছে, বড় মানুষ তাকে সংশোধন করায় দেবে।
করে সংশোধন করায় দেবে।
একটা খেজুর খাওয়ার কারণে আল্লাহর নবী তাকে বমি করতে বলল, বলল তো তাড়াতাড়ি ফেলো, এটা তোমার জন্য খাওয়া জায়েজ নাই, এটা হলো সাদাকা।
কারণে আল্লাহ
আর আপনার হুজুর, আপনার দায়িত্বশীলরা একেবারে হুন্ডা নিয়ে মাইকো নিয়ে যায় মরা খায় আসে।
খায় আসে।
5,000 টাকা এখন ধার চাইতে যান, এই তাকান আমার দিকে, প্রত্যেকটা লোক ইমান দিয়ে আজকে আমার দিকে তাকান।
আমার দিকে
লজ্জা যদি আজকে হয় তাহলে আমার কোনো কল্যাণ নাই, আশা করতেছি আল্লাহ আপনাকে পুরস্কার দেবে। এখন যদি 5,000 টাকা আমি এই ভাইয়ের কাছে চাই বা ভাই আপনার কাছে চায়, আপনি বলবেন যে একটু আগে আসতে পারলেন না, টাকা তো ফুরিয়ে গেছে।
টাকা তো ফুরিয়ে গেছে।
এই কথা বলেন, মিথ্যা কথা বলেন আপনারা।
মিথ্যা কথা বলেন আপনারা, মানুষ সুদ নেয়।
বাধ্য হয়ে মানুষ সুদ নেয়। 10,000 টাকা বিপদে পড়ে চাইতে গেছে, আপনি 3 দিন পর্যন্ত বলেছেন আমার হাতে টাকা নাই, যেই বাপ মলে সঙ্গে সঙ্গে 20,000 টাকা বের হলে ব্যাপারটা কি?
আপনি 3 দিন বলেছেন আমার হাতে টাকা নাই, যেই বাপ বের হলে ব্যাপারটা কি?
এত খুশি হলেন কারণটা কি?
কারণটা কি?
5,000 টাকা চাইলে আপনি সহযোগিতা করেন নাই, বাপ মরার সাথে সাথে 3 ভাই 3 বিশিং 60, আর গ্রামবাসী বলতেছে আমরা তো আসি তো, আমরা শকুনরা আমরা আসি তো, তোর বাপের জান্নাতে না দিয়ে যাবো কোন জায়গা?
করেন নাই, আমরা তো আসি তো, আমরা আসি তো, যাব কোন জায়গা?
আস্তাগফিরুল্লাহ আযীম। সমপরিমাণ টাকা যদি একটা এতিম যে মরে গেল, যে রেখে গেল 3টা বাচ্চা, ওই মহিলা বোঝে কি হারালো, ওই মহিলা বোঝে কি হারালো।
সমপরিমাণ টাকা মরে গেল, রেখে গেল 3টা বাচ্চা, ওই মহিলা হারালো,
ওই মহিলার বাপ মরে গেলে 3 দিন শোক পালন করবে, আর স্বামী মরে গেলে 4 মাস 10 দিন।
গেলে 3 দিন পালন করবে, 4 মাস 10 দিন।
এত বড় শোক লোকটা পাইল এই মহিলা, 3টা এতিম বাচ্চা বাড়িতে রেখে লোকটা মারা গেল।
এত বড় শোক মহিলা এতিম বাচ্চা বাড়িতে মারা গেল।
আর এই অসভ্য গ্রামবাসী বলতেছে যে যাই পারো অন্তত একটা গরু বিক্রি করে হলেও তার দোয়ার অনুষ্ঠান করো, একটা শ্রাদ্ধ করে দাও, কুলখানি করে দাও।
বলতেছে যে তার দোয়ার অনুষ্ঠান করো, একটা বাধ্য করে দাও, কুলখানি করে দাও।
সি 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 সি, ইসলামের দৃষ্টিতে এটা তো অন্যায় অন্যায়, সামাজিকভাবে এটা একটা অমানবিক কাজ।
ইসলামের দৃষ্টিতে অন্যায়, একটা অমানবিক কাজ।
গ্রামবাসীর বলতে হয়তো শোনো, তুমি মহিলা মানুষ, খবরদার বেপর্দা হয়ে বাইরে যাবে না, আমরা 100 লোক এক জায়গায় জড়ো হয়েছি, এক বৈঠকে তোমার 3টা ছেলের দায়িত্ব নিয়ে নিলাম, এতিমখানায় রেখে পারি, মাদ্রাসায় দিয়ে পারি, সহযোগিতা করে পারি, যেভাবে হোক তোমার এই ছেলেকে মানুষ করার চেষ্টা করব।
হয়েছি, এক বৈঠকে তোমার 3টা ছেলের দায়িত্ব নিয়ে নিলাম, রেখে পারি, দিয়ে সহযোগিতা করে যেভাবে হোক তোমার ছেলেকে মানুষ করার চেষ্টা করবো।
আর তোমাকে এই 1 লাখ টাকা আমরা সবাই মিলে সামান্য কিছু কিছু করে দিয়ে দিলাম, তুমি একটা 20,000 টাকা দিয়ে একটা লেগ মেশিন কেনো, 80,000 টাকা দিয়ে একটা গরু কেনো, এগুলো নাড়াচাড়া করে তুমি রোজগার করো, যাতে মানুষের কাছে হাত পাততে না হয়।
তোমাকে এই 1 লাখ টাকা আমরা সবাই মিলে সামান্য দিয়ে দিলাম, তুমি একটা 20,000 টাকা দিয়ে একটা লেগ মেশিন কেনো, 80,000 টাকা দিয়ে একটা গরু কেনো, এগুলো নাড়াচাড়া করে রোজগার করো, মানুষের কাছে হাত পাততে না হয়।
তুমি একদিন যায় বলো, মারে কাঁদে না, ও বোন কাঁদে না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তো তুই খাস কি কামে মরা খাওয়া?
না
এই যে বিপদে পড়েছে তাকে সহযোগিতা করা উচিত গ্রামবাসীর, রান্না করে নিয়ে যাওয়া উচিত। আজকে মরা বাড়ি তারা বিপদে পড়ছে, আমি কিছু খাবার নিয়ে গিয়ে দেব। উল্টা তাদেরকে বলতেছে যে একটা খয়রাত করে দাও।
করে দাও।
আচ্ছা আচ্ছা, কথা কি বোঝা যাচ্ছে আপনাদের?
আপনাদের
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যে কোনো একজন ডাক্তার, যে কোনো একজন শিক্ষিত মানুষকে যদি আমরা বলি কুলখানির খারাপ দিক সম্পর্কে, তিনি নিজেই বাধ্য হয়ে যাবে বলতে, কথাটা তো সত্য।
যে কোনো একজন ডাক্তার, যে কোনো একজন শিক্ষিত মানুষকে যদি আমরা কুলখানির খারাপ দিক সম্পর্কে তিনি নিজেই বাধ্য হয়ে যাবে বলতে, কথাটা তো সত্য।
আসলে একটা মরা মানুষ মরে গেছে, তাকে উদ্দেশ্য করে খাওয়ার আয়োজন করে এই লোকটার তো কল্যাণ হলোই না, দেশবাসীর কি লাভ হলো?
আসলে একটা মরা মানুষ মরে গেছে, তাকে উদ্দেশ্য করে খাওয়ার আয়োজন করে এই লোক হলোই না, দেশবাসীর কি লাভ হলো?
আর একটা খয়রাতে খাওয়া ভালো হলে বলবে যে আগের চাইতে ভালো রে, ওই দিন লবণ কম হয়েছিল।
ভালো কমাইছিল।
এই জাত হলো অকৃতজ্ঞ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেছে আমার আদম সন্তান হলে আমার প্রতি অকৃতজ্ঞ, নিমক হারাম। সূরা নাজিআত।
আদিয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আমার বান্দা আমার প্রতি অকৃতজ্ঞ নিমক হারাম, তারা হকটা মানে না।
মানে না।
ইয়া হাসরাতান আলাল ইবাদ, যেই আল্লাহ আপনাকে বানাইছে সেই আল্লাহ বলতেছে আমি আল্লাহর আফসোস আছে, আর সেই আফসোস হলো জিনের প্রতি নাকি পাখির প্রতি, হ্যাঁ গরুর প্রতি।
প্রতি নাকি পাখির প্রতি, গরুর প্রতি,
ইবাদ, আমার এই বান্দার প্রতি আমার আফসোস, যত নবী পাঠাইছি কাউকে তারা প্রথমেই ভালোভাবে গ্রহণ করে নাই।
বান্দার প্রতি আমার আফসোস। যত পাঠাইছি কাউকে তারা প্রথমেই ভালোভাবে গ্রহণ করে নাই।
কেন এত সুন্দর আশা করেছেন?
করেছেন
আজকে নিয়ত করেন আপনার পিতা মারা গেলে আল্লাহর ঘরে গিয়ে বলবেন এই ঘরের কার্পেট কিনে দেব, অথবা আমি এই মসজিদের জন্য কিছু কল্যাণ করব, এতিমখানা সহযোগিতা করব।
মারা গেলে এই ঘরের কিনে দেব, মসজিদের করব, করব।
তারপরে বাপের পক্ষ থেকে এলাকায় একটা বেকার ছেলেকে আপনি একটা ফটোকপির মেশিন কিনে দিয়ে যদি মিরপুর বাজারে বসায় দিতেন, মাস শেষে তার অন্তত 20,000 টাকা রুজি হলে সে তার পরিবার নিয়ে চলতে পারে।
তারপরে বাপের পক্ষ থেকে ছেলেকে আপনি একটা কিনে দিয়ে বসায় দিতেন, মাস শেষে নিয়ে চলতে পারে।
বোঝা যাচ্ছে না?
বোঝা যাচ্ছে না কি করলেন?
আপনি কি করলেন? একদিনে টাকা পয়সা কষ্ট করে তুলে 1000 লোককে দাওয়াত দিয়ে কুলখানি করে দিয়ে দিলেন।
পয়সা কষ্ট করে 1000 লোককে দাওয়াত দিয়ে দিয়ে দিলেন, এটা কিনা একটু বলেন তো দেখি।
এটা কি ঠাট্টা মস্করা কেন একটু বলেন তো দেখি। তাহলে আমরা হলো এইগুলো বলি যেগুলো বললে মূলত দুনিয়াবি আমাদেরই লস, আমাদের টাকা পাই না, ভালো খাওয়া পাই না, তাবিজ বেচলে হুজুরের লাভ, বেদাত চললে হুজুরের লাভ, কুলখানি চললে হুজুরের লাভ।
এগুলো বললে আমাদেরই লস, আমাদের টাকা পাই না, পাই না,
তারপরেও আমরা বিরোধিতা করি, কারণ একদিন তো হিসাব দিতেই হবে, হবে কিনা?
করি, কারণ একদিন তো হিসাব দিতেই হবে, হবে কিনা?
হিসাব একদিন দিতে হবে কিনা বলেন?
হবে কিনা বলেন?
রাসূলের আদর্শের বাইরে আমরা চলবো না ইনশাআল্লাহ, রাসূলের নীতির বাইরে আমরা চলবো না।
আল্লাহ
আল্লাহ শিরিক ছাড়া যত পাপ রয়েছে আমার আল্লাহ যাকে খুশি ক্ষমা করবেন, তবে শিরিক করলে তাকে ক্ষমা করবেন না।
তবে শিরক করলে তাকে ক্ষমা করবেন না।
এই শিরিক মিনিটে মিনিটে আমরা করতেছি, অথচ শিরকের ব্যাপারে কোনো ওয়াজ আমাদের দেশে হয় না।
এই মিনিটে আমরা আমাদের দেশে হয় না।
খালি কি হচ্ছে, বলতেছে আব্দুল কাদের জিলানীর বাবার গল্প, অমকের গল্প, তমকের গল্প, কিচ্ছা কাহিনী বলে বলে বাইজিদ বোস্তামির গল্প বলা হচ্ছে।
খালি কি হচ্ছে, বলে বলে হচ্ছে, মায়ের দাঁড়ায় পানি লাগা হলো।
মায়ের কাছে দাঁড়ায় ছিল পানি নিয়ে, ওরে বাবা জাগা হলো। সত্য আরেকটা ঘটনা যদি বাইজিদ বোস্তামির আমি আজকে দলিল সহ বলি, এই মুরব্বীরা বললেন আমি কি একটা শখ খালাম।
আরেকটা ঘটনা যদি বললাম আমি কি একটা শখ খালাম।
বাইজিদ বোস্তামি বলতেছে তলাবতুল্লাহ সিত্তিনা সানাহ, আমি আমার 60 বছরের জীবনে আমি আমার আল্লাহকে কত খোঁজাখুঁজি করলাম, লাশ পর্যন্ত আমি দেখলাম আরে ফাইদা আনা হুয়া, আমি তো সেই আল্লাহ, কারণ স্যার এতদিন আমি ঘুরলাম, ব্যাপারটা কি?
আল্লাহ করলাম, লাস্ট পর্যন্ত আমি কারণ ছাড়া আমি করলাম ব্যাপারটা কি?
বাইজিদ বোস্তামির বাড়িতে যদি কেউ বলতো বোস্তামি কি বাড়িতে আছো নাকি, তখন বোস্তামি বলতো এই মুহূর্তে আল্লাহ বাড়িতে নাই, অথবা এই মুহূর্তে আল্লাহ বাড়িতে আছে, এই কথা তিনি বলতেন।
আল্লাহ বাড়িতে নাই, অথবা এই মুহূর্তে আল্লাহ বাড়িতে আছে, কথা তিনি বলতেন।
এটা মানুষের স্বভাব।
স্বভাব
মানুষ বোঝে না গোলাম মোহাম্মদ মানুষের নাম হতে পারে না, মানুষ বোঝে না নূর নবী কারোর নাম হতে পারে না, মানুষ বোঝে না আব্দুল আলী কারোর নাম হতে পারে না।
পারে না, পারে না, বোঝেন পারে না।
নবীর গোলাম, নবীর বান্দা, আলীর বান্দা, হোসেনের নূর, আলীর নূর, মুহাম্মাদের নূর, এগুলো সুন্দর নাম নয়।
গোলাম, বান্দা, বান্দা, নূর, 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 নয়,
সুন্দর নাম আব্দুল্লাহ, সুন্দর নাম আব্দুর রহমান, সুন্দর নাম আব্দুল জব্বার, যে কোনো অর্থবোধক সুন্দর নাম আপনি রাখেন যাতে কোনো শিরিক সেখানে না থাকে।
রহমান, জব্বার, রাখেন সেখানে না থাকে।
বোঝা কি যাচ্ছে?
বোঝা কি যাচ্ছে?
প্রত্যেকটা রন্দে রন্দে বিদাত এবং শিরকে মানুষ পূর্ণ হয়ে আছে।
রন্ধ্রে রন্ধ্রে হয়ে আছে।
বর্তমান প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রশাসনের দায়িত্বশীল যে যেখানে আছে সবাই কিন্তু চায় দেশটা মাদক মুক্ত হোক, চায় না?
প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রশাসনের দায়িত্ব যেখানে আছে সবাই কিন্তু দেশটা মাদক মুক্ত হোক, চায় না?
কথা বলে না।
কথা বলে না।
স্লোগান দিচ্ছে কিনা যে মাদক মুক্ত সমাজ হোক, তা গালের ভিতরে হাকিমপুর জর্দা দিয়ে পান খায় বিড়িখোরদের বিরুদ্ধে ওয়াজ করে আর কত দূর আগাবে হুজুর?
সমাজ হোক, আগাবে হুজুর।
ওই বিড়ির চাইতে বড় ক্ষতিকর হলো জর্দা। এখন যদি একটু গুগলে লেখেন, মানুষকে আর চোখে ফাঁকি দেওয়া যায় না। একটু জর্দা লেখে হাকিমপুর লেখে গুগল করেন, দেখবেন না বিড়ির যদি 10টা ক্ষতি থাকে, জর্দার আছে 30টা ক্ষতি।
যায় না, 30টা ক্ষতি।
কুত্তা খায় না, বিড়াল খায় না, যার কোনো বেড়া লাগে না, যার কোনো সার লাগে না, বিষ লাগে না, এমনি লালমনিরহাটে, রংপুরে, কুষ্টিয়ায় হয়ে রয়েছে। আপনি কেন বুঝতে পারলেন না এই জিনিস আপনার জন্য না? এইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য, এইটা থেকে বিরত রাখার জন্য সরকার কত পদক্ষেপ নেয়। পুলিশ তাদেরকে ধরে ধরে পিটায় গাঁজা খেলে।
গাঁজা খেলে
ওই গাঁজা যে জায়গা থেকে তৈরি হচ্ছে, আপনার সিগারেটের তামাক একই জায়গা থেকে আসে।
হচ্ছে আপনার জায়গা থেকে আসে।
কেন আপনি বুঝতে পারলেন না যে নেশাদার দ্রব্য কত খারাপ?
খারাপ খারাপ বলবেন,
এই হুজুর এটা বলবে না, জর্দা দিয়ে পান খাচ্ছে আর বলতেছে যে আপনারা বিড়ি খাবেন না, বিড়ি খেলে মাকরু হয়।
মাকরু হয়।
বোঝা কি যাচ্ছে?
কি যাচ্ছে বলতেছে
এই জাতি বলতেছে বিড়ি খায়েন না, বিড়ি খেলে মাকরু হয়, মানুষের কষ্ট হয়।
হয় হয়।
একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা তাকান আমার দিকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যদি কেউ পেঁয়াজ রসুন খেয়ে আসতো, তাহলে আল্লাহর নবী কি করতো বলেন তো তাকে?
একজন সালাম সামনে যদি কেউ খেয়ে আসতো তাহলে আল্লাহ কি করতো বলেন তো তাকে?
জানা নেই কারোর?
জানা নেই কারোর?
জানেন না, তাহলে আমি বলি।
তাহলে আমি বলি,
কেউ যদি পেঁয়াজ খেয়ে মসজিদে আসতো, আল্লাহর নবী তাকে মসজিদ থেকে বের করে দিত, শুধু না, ইলাল বাকি, বাকির কবরের দিক ঠেলে দিত, যেটাকে আপনারা জান্নাতুল বাকি বলেন।
তাকে মসজিদ বের করে দিত, বাকি বলেন, এই বাকির কবর ফেলে দিত।
এই বাকির কবরের দিকে তাকে ঠেলে দিত। কাঁচা পিস খাইছিস কি কামে বলেন তো?
কাঁচা পিস খাইছিস কে কামে?
কাঁচা পিস খাওয়া কি হারাম?
বলেন তো, এটা বোঝা গেল
এটা বোঝা গেল? মসজিদ থেকে বের করলে হারাম হবে না?
হারাম হবে না?
কারণ স্যারই হক আপনারা, এটা একটা হালাল খাদ্য।
হক আপনারা হালাল খাদ্য এই কারণে করে দিল, পাশের বান্দার কষ্ট হবে দুর্গন্ধের কারণে, আমার আদম সন্তানের কষ্ট, আমার মুমিন বান্দার সেজদায় দিয়ে এই গন্ধ যাবে।
শুধুমাত্র এই কারণে মসজিদ থেকে বের করে দিল যে আমার পাশের বান্দার কষ্ট হবে দুর্গন্ধের কারণে, আমার আদম সন্তানের কষ্ট হবে, আমার মুমিন বান্দার সেজদায় দিয়ে এই নখের গন্ধ যাবে। তাই বলতেছে আল্লাহর নবী ইলাল বাকি, বাকির দিকে বের করে দাও, ও পেঁয়াজ খায় আসছে কেন?
তাই বাকি বের করে দাও, পেঁয়াজ খায় আসছে কেন?
এবার বলেন, পেঁয়াজ খাওয়াটা বড় অন্যায় না শিরিক করা বড় অন্যায়?
এবার অন্যায়,
পেঁয়াজ খাওয়া বড় অন্যায় না মেয়ের সম্পত্তি ছেলেকে লিখে দেওয়া বড় অন্যায়?
অন্যায়,
পেঁয়াজ খাওয়া বড় অন্যায় না জেনা খাওয়া বড় অন্যায়, জেনাখোর?
জেনাখোর,
পেঁয়াজ খাওয়া বড় অন্যায় নাকি হাকিমপুর জর্দা দিয়ে পান খাওয়া বড় অন্যায়?
নাকি হাকিম বড় অন্যায়?
তো জাতিকে কিভাবে বুঝাবেন?
বুঝাবেন,
পেঁয়াজের গন্ধ এখনো এত সিরিয়াস হয় নাই যে আপনার হাকিমপুর জর্দাকে ডিঙিয়ে যাবে।
ডিঙিয়ে যাবে।
এখনো পর্যন্ত পেঁয়াজের গন্ধ এত সিরিয়াস হয় নাই, যেই পেঁয়াজ খাওয়ার কারণে তার গন্ধ রতন জর্দা থেকে বেশি।
হয় নাই। এই পেঁয়াজ খাওয়ার কারণে গন্ধ থেকে বেশি না সম্ভব।
না হবে না, সম্ভব না, তদন্ত করে দেখেন।
করে দেখেন তাহলে দুর্নীতি কেন?
তাহলে এই দুই নীতি কেন? বিড়িখোররা যদি কালকে মিছিল মিটিং করে সবাই মিলে হুজুরকে ধরে যে বিড়ি খাওয়া বাদ দেবো তোমার কথায় কে আল্লাহর কথায়, তুমি হুজুর তোমার গালের মধ্যে হাকিমপুর কে, অবস্থাটা কি হবে?
ধরে কি হবে?
কেন মানুষ তারা বোঝে না?
বোঝে।